এবার শীতকে সঙ্গে করে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্যে শীতের আমেজ উপভোগ করছে মানুষ। চলতি সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 15 ডিগ্রির নিচে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সপ্তাহের শেষে আরও পারদ নামবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা নেই, ফলে বৃষ্টি হওয়ারও কোনো সম্ভাবনা থাকছে না। তাই পারদ নামার কোনো বাধা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীত স্বাভাবিক থাকবে। বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং হাওড়া জেলায় তাপমাত্রার পারদ নেমে যেতে পারে 12 ডিগ্রি পর্যন্ত। এই কয়েকদিনের মধ্যে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। তবে বেশ কিছু জায়গায় কুয়াশার দাপট থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রির কাছাকাছি ছিল। মরশুমের প্রথম থেকেই তাপমাত্রা বেশ কম ছিল উত্তরে। দার্জিলিং ও কালিম্পং জেলায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 9 ডিগ্রিতে নেমেছিল। উত্তরের জেলাগুলিতেও কুয়াশার দাপট থাকবে, দৃশ্যমানতা কম হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো এখানে বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু সেই রকম বৃষ্টির আভাস দেখা যাচ্ছে না। এবং পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলা যায় তো এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ কিন্তু পরিষ্কার থাকবে। তো মোটামুটি সকালের দিকটাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই তো দুপুরের দিকের মধ্যেও সেরকম কোনো চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে না। মোটামুটি সকাল দুপুরের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশই কিন্তু পরিষ্কার থাকবে। এবং আমরা যদি রাতের দিকটা দেখে নিই তো রাতের দিকের মধ্যেও কিন্তু একই দেখা যাচ্ছে। তো আজ সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশ পরিষ্কার। এবং আগামী কয়েকদিনের যদি আমরা আবহাওয়াটা দেখে নিই তো আগামী কয়েকদিনের মধ্যে যদি শনিবারের আবহাওয়াটা দেখি তো সকালের দিকটার মধ্যে কোনো রকম বৃষ্টির আভাস দেখতে পাওয়া যাচ্ছে না। দুপুরের দিকেও কিন্তু একই থাকবে এবং রাতের দিকেও কিন্তু কোনো রকম চেঞ্জেস নেই। তো আজ এবং আগামীকালের আবহাওয়াতে যে আপডেটটা উঠে আসছে তাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও কিন্তু বৃষ্টির আভাস দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই তাহলে আমরা বুঝতে পারবো যে গত কয়েকদিনের মতো আবারও কি মেঘলা আকাশ থাকতে পারে। তো এখানে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে সেই রকম কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে না, সম্পূর্ণ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার। এখানে কলকাতা সহ বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে মেদিনীপুর, নদিয়া সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। কোথাও সেরকম কিন্তু মেঘলা আকাশের কিন্তু স্পট দেখা যাচ্ছে না, যেমনটা গত কয়েকদিন আগে দেখা গিয়েছিল। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এখানেও কিন্তু সকালের দিকে কোনো রকম মেঘের স্পট নেই। কিন্তু আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কি দেখা যাচ্ছে, গত কয়েকদিন আগে মেঘলা আকাশ ছিল এই যে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে, কিন্তু আজ সম্পূর্ণ কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতেও পরিষ্কার এবং ভিতরের এলাকাগুলোতেও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে যা দেখা যাচ্ছে তাতে রংপুর, রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এদিকে ময়মনসিংহ, সিলেট, কামালপুর সমস্ত এলাকাগুলোতেই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে আপাত গতিতে। কিন্তু আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, দুপুরের দিকেও কোনো রকম চেঞ্জেস নেই, সকালের মতোই কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, কোথাও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে দার্জিলিংয়ের উপরের দিকে অংশটা কিছুটা হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু দার্জিলিং সহ কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মানে উত্তরবঙ্গের সমস্ত এলাকাগুলোতে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশই থাকবে। এবং বাংলাদেশের মধ্যে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার যদি কথা বলা যায়, টেকনাফের পাশাপাশি এলাকাগুলোতে কিছুটা হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল এগুলোতে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে এবং ভিতরের এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। রাতের দিকটা আমরা দেখে নেব, রাতের দিকের মধ্যেও কিন্তু একই থাকবে, কোথাও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আগামীকালের আপডেটটা যদি দেখে নিই, মানে শনিবারের, তো শনিবারের মধ্যে সকালের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে আপাতগতিতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোথাও মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গেও কিন্তু একই দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, তো বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পরিষ্কার আকাশই থাকবে, তবে ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। মানে শনিবার সকালের দিকটাতে যে সমস্ত এলাকাগুলোতে মেঘলা আকাশ থাকবে শুধুমাত্র বাংলাদেশের, তার মধ্যে এখানে গাইবান্ধাতে কিছুটা হালকা মেঘলা আকাশ থাকতে পারে এবং সেই সঙ্গে শিবগঞ্জ আছে, বগুড়া এবং এদিকে জামালপুর, ইসলামপুর এগুলোতে কিন্তু মেঘের একটা স্পট পড়তে দেখা যাচ্ছে। এবং সিরাজগঞ্জ, টাঙ্গাইল এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। বাদবাকি আমরা যদি দুপুরের আপডেটটা দেখে নিই, তো দুপুরের দিকের মধ্যে মোটামুটি অলমোস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকা জুড়েই পরিষ্কার দেখা যাচ্ছে। শুধুমাত্র সকালের দিকটাতেই এই সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশের একটা স্পট দেখা যাচ্ছে এবং রাতের দিকে আমরা যদি দেখে নিই, রাতের দিকের মধ্যেও কোনো রকম চেঞ্জেস নেই। এরপর আমরা তাপমাত্রাটা দেখে নেব যে তাপমাত্রায় নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। তো আজ দুপুরের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে আজ কলকাতাতে 26 ডিগ্রির মধ্যে থাকবে, খড়গপুরে 25, জামশেদপুরে 24, এদিকে দুর্গাপুরে 25, কৃষ্ণনগরে 26, সেই সঙ্গে দেওঘরে 23, ধানবাদে 24 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। পাশাপাশি পুরুলিয়াতে 24, বাঁকুড়ায় 25, জামশেদপুরে 24। তো মোটামুটি এখানে যা দেখা যাচ্ছে তাতে অধিকাংশ এলাকাগুলোর তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রির মধ্যেই থাকবে। এবং উত্তরবঙ্গের আমরা যদি কথা বলি তো উত্তরবঙ্গের মধ্যে এখানে দার্জিলিংয়ে 19 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে, শিলিগুড়িতে 25 এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলাতেও কিন্তু 24 থেকে 25 ডিগ্রির মধ্যেই থাকবে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি তো এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি অলমোস্ট চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে 26 থেকে 27 ডিগ্রির মধ্যে থাকবে। এবং ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায় তো বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু 26 থেকে 27 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে, খুব একটা কিন্তু চেঞ্জেস নেই। তো এখানে আমরা রাতের দিকে তাপমাত্রাটা দেখে নেব। তো প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর কথা বলি তো এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতায় 21 ডিগ্রির মধ্যে থাকবে, খড়গপুরে 19, জামশেদপুরে 19, সেই সঙ্গে দুর্গাপুরে 19, ধানবাদে 19, দেওঘরে 18। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে গত 2 দিন আগে যেরকমভাবে কনকনানি শীত পড়েছিল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সেই অনুযায়ী কিন্তু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, যার ফলে শীতের কনকনানি কিছুটা হলেও কিন্তু কম থাকবে। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গের মধ্যেও এখানে যা দেখা যাচ্ছে তাতে দার্জিলিংয়ে 11 ডিগ্রিতে নামবে, শিলিগুড়িতে 17 ডিগ্রি এবং আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু 16-17 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 20 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকবে এবং সেই সঙ্গে ভিতরের এলাকাগুলোর মধ্যে বেশিরভাগ এলাকাতে কিন্তু 18 থেকে 20 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। তাতে এখানে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, এদিকে রাজশাহী, রংপুর, সিলেট সমস্ত এলাকার তাপমাত্রা মোটামুটি 18 থেকে 20 ডিগ্রির মধ্যেই থাকবে রাতের দিকটাতে। তো গত 2 দিন আগে মোটামুটি 14-15 ডিগ্রির মধ্যেই চলে গিয়েছিল বেশিরভাগ এলাকাগুলোর তাপমাত্রা, যার ফলে একটা কনকনে ঠান্ডা অনুভূত হয়েছিল। তবে আবারও তাপমাত্রা কিছুটা বাড়ছে, যার ফলে কিছুটা শীতের আমেজ কম থাকবে। আর বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগ বা সিস্টেম নেই, যার প্রভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোনো ইফেক্ট পড়ছে না। সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা নেই। শুধুমাত্র শ্রীলঙ্কা উপকূলের পাশাপাশি এলাকাগুলোতে কিছুটা মেঘের একটা ঘনঘটা দেখা যাচ্ছে, যার প্রভাবে এখানে কিন্তু হালকা একটা মেঘলা আকাশ থাকছে এবং এর ইফেক্টটা বিশেষ করে যদি পড়েও তো চেন্নাই সহ বেঙ্গালুরু, পুদুচেরি, এদিকে বিশাখাপত্তনম এই সমস্ত এলাকাগুলোর মধ্য দিয়ে কিন্তু পড়বে। এখানে গত কয়েকদিন আগে এর প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের কিছু কিছু এলাকাতে হালকা মেঘের একটা স্পট দেখা গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে সেটি কেটে গিয়েছে। শুধুমাত্র এই সমস্ত এলাকাগুলোর মধ্য দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।